তোমার সাহস কি করে হয় আমার মেয়ের জন্য এনে রাখা দুধ থেকে তুমি দুধ পান করো? বাবা মা কি কোনোদিন গরুর দুধ খাওয়ায়নি? মেয়েটা আমার প্রেগনেন্ট, ওর এখন পুষ্টির প্রয়োজন। তুমি কিভাবে ওর জন্য আনা দুধ থেকে গ্লাস ভরে দুধ খেলে? এভাবে চুরি করে খেলে পেটে যেটা আছে ওটাও চোর হবে। অনামিকা চুপচাপ সেখান থেকে সরে আসে। শাশুড়ি মা বকতে বকতে পিছন পিছন আসে। অনামিকা সোফার দিকে আসতেই মা আবার বলল, চুরি করে খেতে লজ্জা করে না? আম্মা, কথাবার্তা ঠিক করে বলুন। আমার অনাগত সন্তানকে নিয়ে একটাও বাজে কথা মুখেও আনবেন না। অনেক সহ্য করেছি আপনাদের অত্যাচার। আপনার মেয়ে পাঁচ মাসের প্রেগনেন্ট, আপনার মেয়ের পুষ্টিকর খাবার প্রয়োজন, আর আমি আট মাসের প্রেগনেন্ট, আমার পুষ্টিকর খাবারের প্রয়োজন নেই। আর বাবা মায়ের কথা বলছেন, বাবা মা তো নিয়ে যেতে চায় সেই বাবু পেটে আসা থেকে, কিন্তু আপনি আমাকে যেতে দিবেন না। আপনার মেয়েকে এখানে রেখেছেন যত্ন করার জন্য। আমি চলে গেলে রান্না বান্না কে সামলাবে? আপনার মেয়ের রেস্টের প্রয়োজন হয়, আমার নেই। অনামিকা ছোটবেলা থেকে খুব চুপচাপ মেয়ে, তাই কখনো ভালো মন্দ নিয়ে অভিযোগ তোলেনি। চোখ বন্ধ করে এক নিঃশ্বাসে কথাগুলো শেষ করে অনামিকা। কি তোমার মুখে এত বড় কথা, এত সাহস হয়েছে তোমার? আর ছেলে আসুক বাড়িতে, আমি এর শেষ দেখে ছাড়বো। কি করবেন এই অবস্থায়? ছেলেকে দিয়ে মার খাওয়াবেন? বুবলি বেগম রাগে অকথ্য ভাষায় অনামিকা এবং অনামিকার অনাগত বাচ্চাকে গালাগালি অভিশাপ দিতে দিতে বাকি দুধটুকু নিয়ে রুমের দিকে চলে যায়। বুবলি বেগম রুমের দিকে ঢুকতেই মেয়ে মিম বের হয়ে বলল, কি হয়েছে মা? আর বলিস না, দেখ দেখ, তোর ভাইয়ের বউ তোর জন্য রাখা দুধ থেকে সব দুধ খেয়ে ফেলেছে। এই দুধ কই পেল? ফ্রিজে ছিল। এইটুকু বাড়তি যে একটু থাকতো, তোর খাওয়ার পর সেগুলো আমি খেতাম, সেটা তোর ভাবি খেয়েছে। কথাটা শুনে মিম খুব রাগ নিয়ে বলল, ঘরে দিন দিন কাল সাপ পুষছ, একটু দুধের লোভ সামলাতে পারে না। অনামিকা রুমের ভেতর ঢুকে। ননদ কথাটা জোরে বলাতে সে অনামিকার কান পর্যন্ত চলে আসে। অনামিকার কথাটা শুনে নীরবে কান্না শুরু করে দেয়। কি করিনি এদের জন্য? বিয়ের পাঁচ বছর হয়ে গেছে, আসার পর থেকে রান্নাবান্না থেকে ঘরের সব কাজ আমি করছি, তার বিনিময়ে সম্মান তো পাইনি, পেয়েছি অবহেলা আর অবজ্ঞা। একটি সন্তানের জন্য কত কথা শুনেছি, কিন্তু আজ যখন আমার বাচ্চা আসতে চলেছে তারা তখনও আমার সাথে একই ব্যবহার করছে। আচ্ছা, বাচ্চা হওয়ার পরেও কি এমন আচরণ, এমন বৈষম্য বাচ্চার সাথে করবে? তখন কি নিজের বাচ্চার থেকে আমার স্বামীর কাছে তার বোনের বাচ্চা বেশি আপন হবে? এসব ভেবে কাঁদতে কাঁদতে অনামিকা ঘুমিয়ে পড়ে। রাত দশটার দিকে রাজু রুমে প্রবেশ করে বলে, কি হয়েছে অনামিকা, এত তাড়াতাড়ি ঘুমিয়ে গেছো যে? মিম অসুস্থ, ওকে খাবার ঠিকঠাক মতো দিয়েছো? অনামিকা চোখ ডলতে ডলতে উঠে বসে বলল, ওর যত্ন নেবার জন্য তো তোমার মা আছে, তুমি আছো, তবু তুমি ওর ভাবি, ওর প্রতি কি তোমার কোনো দায়িত্ব নেই? সবার প্রতি কি সব দায়িত্ব আমার? আমার প্রতি কি তোমাদের কোনো দায়িত্ব নেই? সব যাতা শুরু করেছো। যাতা কথা কি বলছি? আমি তো প্রেগনেন্ট, তুমি আমাকে তো সারাদিনে একবারও জিজ্ঞাসা করো না আমি কেমন আছি, কিছু খেতে মন চায় কিনা। কিছু আনতে বললে বলো মনে থাকে না, টাকা থাকে না, কিন্তু বোনের বেলায় সবকিছু মনে থাকে। আচ্ছা, আমার বেলায় কি তোমার কোনো দায়িত্ব নেই? রোহান বলল, তোমার মন ভর্তি হিংসা, মন পরিষ্কার করো। আমার বোনের সাথে হিংসামি করে আমার কাছে ভালো হতে পারবে না। যাও, উঠে আমার জন্য ভাত বাড়ো, ক্ষুধা পেয়েছে। অনামিকা কথা না বাড়িয়ে চুপচাপ রোহানের জন্য ভাত বাড়তে যায়। রোহান এক লোকমা ভাত মুখে দিবে, ঠিক তখন বুবলি বেগম কাছে এসে বলল, হায় রে পুত, কি মেয়ে আনছো ঘরে, খাইয়ে পরিয়ে কাল সাপ পুষতেছি ঘরে। তোর অসুস্থ বোনটার জন্য আনা দুধ তোর বউ খেয়ে ফেলেছে। হায় রে, আমার মেয়েটাকে কত হিংসা করে। রোহান কথাটা শুনে তীক্ষ্ণ দৃষ্টিতে অনামিকার দিকে তাকায় আর বলে, এসব কি অনামিকা, কথা সত্য? হ্যাঁ সত্যি, আমার অনেক দুধ খেতে ইচ্ছা করছিল, তাই আমি একটি কাপে দুধ ঢেলে খেয়েছি। তোমার এত লোভ কেন অনামিকা? জীবনে কি দুধ চোখে দেখোনি? আমার অসুস্থ বোন, ওর এখন পুষ্টির প্রয়োজন। তুমি কি আমি ভাবতেও পারি না। অনামিকা শাশুড়ির দিকে তাকিয়ে বলল, আমিও তো প্রেগনেন্ট, আমার কি পুষ্টিকর খাদ্যের প্রয়োজন নেই? ডাক্তারি চেক আপের প্রয়োজন নেই? যত্নের প্রয়োজন নেই? আমার আর রান্না বান্না করতে ভালো লাগে না, আমার শরীর চলে না। বুবলি বেগম তৎক্ষণাৎ বলে ওঠে, না, আমরা বাচ্চার মা হই নাই, আমরা বাচ্চা পেটে থাকতে কাজ করি নাই, ছেলে মেয়ে দুইটা যে হইছে কত কাজ করেছি তার হিসাব নেই। তোমার মতো সারাদিন খাই খাই না, আমি খাই খাই করি। আগের কথা বাদ দিলাম, প্রেগনেন্ট হওয়ার পর থেকে দুধ, ডিম, মাছ কিছু কি আমার সামনে দিয়েছেন? তিন চার মাসের সময় খাবারে গন্ধ পেতাম, খেতে পারতাম না, আবার যা খেতাম বমি করে ফেলে দিতাম। তাও কখনো আমার পছন্দ অনুযায়ী খাবার দেওয়ার চেষ্টা করেছেন? প্রেগনেন্ট তো আপনার মেয়েও, তো আপনার মেয়েকে আপনি বাড়িতে নিয়ে এসেছেন যত্ন করার জন্য। আমার মা যখন নিতে চায় আপনি কেন যেতে দেন না? আপনার মেয়ের যত্নের প্রয়োজন, ঘরের বউয়ের যত্নের প্রয়োজন নেই? ঘরের বউয়েরা অসুস্থ হয় না? রোহান চেঁচিয়ে বলল, অনামিকা বেশি হয়ে যাচ্ছে, চুপ করো, মায়ের সাথে এভাবে তর্ক করে কথা বলবে না। আর মানুষ এসব শুনলে কি ভাববে? এই অবস্থায় তুমি আমাকে গায়ে হাত তুলতে বাধ্য করো না। হ্যাঁ, আমি বললে বেশি হয়ে যায়। তোমার সন্তান আমার পেটে, তোমার কি একদিনও মনে হয়নি আমার সন্তানের পুষ্টির প্রয়োজন? আমার স্ত্রী পুষ্টিকর খাবার খেলেই আমার সন্তান পুষ্টি পাবে। তোমার সন্তানের জন্য কি তোমার একটুও মায়া হয় না? মামা হবে সেই আনন্দে বোনের সেবা যত্ন নিচ্ছ, বাবা হবে সেই আনন্দ হয় না? এর জন্য আল্লাহ হয়তো এতদিন আমাকে সন্তান দেয়নি, কারণ এই পৃথিবীতে আসার আগেই বৈষম্যের শিকার হবে। তোমার মা আবার বলেন, সন্তান অসুস্থ হলে আমার রক্তের সমস্যা, তাই হবে। তোমার বোনকে এই পাঁচ মাসে কতবার চেক আপ করিয়েছ, আর এই আট মাসে নিজের সন্তান পেটের মধ্যে কেমন আছে জানার চেষ্টাও করনি। তোমার বোন বলে দুধের লোভ আমি সামলাতে পারি না। তোমার বোন তো রেগুলার দুধ পান করে, কই একদিনও তো বলেনি ভাবি তুমিও তো অসুস্থ, আজ দুধটুকু তুমি খাও। এমন সময় গেছে দুধ পচে গেছে, খেতে পারে না দেখে তাও আমাকে দেয়নি। এই যে দেখো আজকে মাছ রান্না হয়েছে, দুপুরে আমি ভাত খেতে পারিনি তাই মাছ খাইনি, ভাবছি ক্ষুধা লাগলে খাবো। সন্ধ্যায় ভাত খেতে এসে আমার খুব দুধ খেতে ইচ্ছা করে, তাই কাপে একটু দুধ ঢেলে খাই। এতেই তোমার মা আমাকে অনেক গালাগাল করেন, অনাগত বাচ্চাকে অভিশাপ দিয়েছেন। এখন দেখো ওনারা জানে আমি মাছ খাইনি, তাও আমার জন্য এইটুকু মাছ রেখেছে। এই যে পাঁচ বছরের সংসার জীবন, যাই হয়ে যাক, আমি কখনো কি তোমার কাছে অভিযোগ করেছি? বলতে পারবে কখনো খাবার নিয়ে ঝগড়াঝাটি করেছি? বাচ্চা হয় না তা নিয়েও কম যাতনা দাওনি, কম কথা শুনিনি, অনেক মানিয়ে নিয়েছি, কিন্তু আমার বাচ্চাকে মানিয়ে নিতে বলতে পারবো না। এটা আমার শত সাধনার বাচ্চা, রবের দেওয়া আমার প্রতি বিশেষ নেয়ামত। হাস্যকর বিষয় এটাই যে তোমার টাকার কেনা দুধ, ডিম, দুধ, ফল তোমার বউ বা সন্তান কিছুই পায় না, আর তুমিও চাও না তোমার সন্তান ভালো থাকুক। তার চেয়ে বরং আমি চলে যাচ্ছি আমার অনাগত সন্তান নিয়ে, তুমি তোমার বোনের দিকে খেয়াল রেখো এবং বোনের সন্তানকে মানুষ করো। এটা বলে অনামিকা কান্না করতে করতে রুমের দিকে চলে যায়। অনামিকা কান্না করে রুমে ঢুকে খাটে বসে মোবাইল নিয়ে তার বাবাকে কল দেয়। বাবা কল রিসিভ করতেই বলল, বাবা আমাকে প্লিজ এই জাহান্নাম থেকে নিয়ে যাও। রোহান চুপ করে চেয়ারের উপর বসে আছে, খাবার আর গলা দিয়ে নামে না। রোহানের মা বলে, তুই খেয়েও, আর তোর বউ সত্যি যদি ঘর থেকে বের হয় আমি কিন্তু আর ঘরে তুলবো না। মা তুমি এখন এখান থেকে যাও, অনামিকা আমার বউ, ওর বিষয়টা আমি দেখবো, তোমাদের থেকে যেন কোনো কথা আমি না শুনি। তারপর মা হনহন করে চলে যায়। রোহান রুমে গিয়ে খুব লাউডলি করে বলল, তোমার ব্যাগপত্র যা আছে সব গুছিয়ে নাও, এক্ষুনি তোমার বাবার বাসায় যাবে। এতটা নির্দয় হইও না, সকাল হলে আমার বাবা এসে নিয়ে যাবে। বাচ্চার জন্য চিন্তা করে আমাকে রাতটুকু সময় দাও, তোমাদের আর কষ্ট দিব না। রাত এখন সাড়ে বারোটা বাজে, দয়া করো দশ মিনিট সময় দিচ্ছি, প্রয়োজনীয় জিনিস নিয়ে রেডি হও, পরে যা লাগে আমি গিয়ে দিয়ে আসবো। আমি গাড়ি খবর দিচ্ছি, তুমি রেডি হও।
অনামিকা ভয়ে ভয়ে কাপড় গোছাতে যাবে, তখন সে আবারও বলল, চলে যাব তো বলেছিলাম, তাই বলে রাতে তাড়িয়ে দিবেন? রোহান প্রচন্ড রাগ নিয়ে বলে, চুপ, এতক্ষণ অনেক কথা শুনেছি, আর কিছু শুনতে চাই না। তোমার বাবা কোথায়? আমি মায়ের কাছে যাচ্ছি, তুমি দরজার সামনে গিয়ে দাঁড়াও। রোহান রুম থেকে বের হয়ে যায়। রোহান মায়ের কাছে গিয়ে বলল, মা, ঘরে এত অশান্তি আমার ভালো লাগে না, আমি এক্ষুনি অনামিকাকে দিয়ে আসতে যাচ্ছি। আমরা কি করলাম? তোর বউয়ের চোপা দেখেছিস? তোর বোনকেও হিংসা করে চলে। হয়েছে, যাই হোক, আমি ওকে নিয়ে যাচ্ছি, আমি কোনো অশান্তি চাই না। রোহান অনামিকাকে নিয়ে শ্বশুরবাড়িতে পৌঁছে শ্বশুর আব্বাকে বলল, এই নিন আপনার মেয়ে, দিয়ে গেলাম। আপনার মেয়ের পেটে আমার সন্তান, যতটুকু পারেন যত্নে রাখবেন। অনামিকার বাবা বলল, তাই বলে তুমি মেয়েকে নিয়ে এত রাতে আসবে? পোয়াতি মেয়ে, রাস্তায় বসে নজর লাগলে সকালে গিয়ে আমি নিয়ে আসতাম। আল্লাহ ভরসা, আসার সময় শরীর বন্ধ করে নিয়ে এসেছি। আমার মনে হয়নি এই অবস্থায় আপনার মেয়েকে আমাদের বাড়িতে রাখতে। তখনই বুবলি বেগম রোহানকে ফোন দেয়। রিসিভ করতেই বলল, কি রে, পৌঁছে গেছিস? গাড়ি তো রিজার্ভ নিয়েছিস, ওই গাড়িতে তুই এসে পড়িস, থাকার দরকার নেই। না, আমি এখানে দুদিন থাকবো, আমার এখানে কিছু কাজ আছে, শেষ করে বাড়িতে যাব, তুমি চিন্তা করো না। অনামিকা রোহানের থাকার কথা শুনে থ হয়ে আছে। রোহান এটা কি বলছে? ও কি সত্যি থাকবে এখানে? তাও আবার মায়ের অনুমতি ছাড়া? দু বছর ধরে তো আমাদের এখানে আসাই বন্ধ করে দিয়েছিল। অনামিকা খুশি হয়ে বলে, সত্যি তুমি এখানে দুদিন থাকবে? কেন, সমস্যা হবে তোমাদের? না মানে বিশ্বাস করতে পারছি না। হ্যাঁ থাকবো, প্রয়োজনে বেশিও থাকতে পারি, মাঝে মধ্যে এসে তোমাকে দেখে যাব। অনামিকা রোহানকে জড়িয়ে ধরে বলে, সত্যি আমি ভাবিনি তোমার মনে এমনটা ছিল, আমি ভেবেছিলাম তুমি রাগ করে আমাকে রেখে যাচ্ছ। যাই হোক, আমাকে কিছু খেতে দাও, না খেয়ে চলে এসেছি। এদিকে রোহানের শ্বশুর জামাই অনেকদিন পর বাসায় আসায় ঝটপট বাজারে চলে যায়। তুমি আমাকে ক্ষমা করে দিও অনামিকা, আমি এমনিতে তোমাকে এখানে আনতে পারবো না বলে তোমাকে নিয়ে এসেছি। আমার কলিজার টুকরোটার জন্ম হলেই তোমাকে নিয়ে যাব। এখানে তোমার যা যা খেতে মন চাইবে আমি নিয়ে আসবো, কেউ কিচ্ছু বলার থাকবে না। অনামিকা রোহানের কথা শুনে হতবাক হয়ে যায়। সে হা করে চেয়ে আছে যে রোহান তাকে এতটা ভালোবাসে। রোহান বলল, এত ভাবতে হবে না, এসো বুকে এসো বলে জড়িয়ে ধরে। আর এখানে সুন্দর মুহূর্ত দেখে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, সব স্বামীরা মায়ের কথায় নাচে না, সব শাশুড়ি আবার মায়ের মতো হয় না, যার কারণে সংসারে নেমে আসে অশান্তি। তাই বৌমাকেও নিজের মেয়ে ভাবুন, হাসি খুশিতে জীবন পার করুন। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাসিম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও শাকিল, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ।